আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে স্বাগত জানাই আমাদের ইসলামিক ধারার Arabic Torch চ্যানেলের এই ভিডিওতে। আজ আমরা আলোচনা করব পবিত্র কুরআনের প্রথম সূরা সূরা ফাতিহা এর অবতীর্ণ হওয়ার কারণ, তাৎপর্য এবং আমাদের জীবনে এর গভীর গুরুত্ব সম্পর্কে। সূরা ফাতিহা অবতীর্ণ হওয়ার কারণ। সূরা ফাতিহা মক্কায় অবতীর্ণ হয়। এটি নবুয়তের প্রথম দিকে নাজিল হয়, যখন মানুষ সঠিক পথ হারিয়ে ফেলেছিল। এই সূরার মাধ্যমে আল্লাহ মানুষকে শিখিয়েছেন কিভাবে তাকে ডাকা যায়, কিভাবে তার প্রশংসা করা যায় এবং সোজা পথে চলার জন্য দোয়া করা যায়। তাই একে বলা হয় উম্মুল কুরআন। সূরা ফাতিহা এর তেলাওয়াত ও অর্থ। এবার আমরা সূরা ফাতিহার অর্থসহ আয়াতগুলো শুনব। আসুন আমরা সূরা ফাতিহার তেলাওয়াত শুনি এবং প্রতিটি আয়াতের অর্থ জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল জগতের পালনকর্তা। আর রহমানির রহিম। তিনি পরম করুণাময় অতি দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন। তিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা শুধু আপনারই ইবাদত করি এবং শুধু আপনারই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমাদের সোজা পথে চালাও। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাদের পথ যারা আপনার অনুগ্রহ প্রাপ্ত, যারা পথভ্রষ্ট নয় বা আপনার রাগান্বিত নয়।
প্রিয় বন্ধুরা, সূরা ফাতিহার তাৎপর্য ও ব্যাখ্যা। সূরা ফাতিহা কুরআনের সারাংশ। এখানে তিনটি বিষয় একত্রিত হয়েছে। এক, আল্লাহর প্রশংসা ও গুণাবলী। দুই, শুদ্ধ ইবাদতের ঘোষণা। আর তিন, সোজা পথের জন্য বান্দার দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে আল্লাহ তার প্রতিটি আয়াতের জবাব দেন। এটি আমাদের জন্য আল্লাহর সাথে সরাসরি সংলাপের সূচনা। এই সূরায় এমনভাবে কথা বলা হয়েছে যেন আমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে বলছি, হে আল্লাহ, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই। সূরা ফাতিহা জীবনে শিক্ষা ও প্রভাব। এই সূরা আমাদের শেখায় আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা, সঠিক পথ খোঁজার প্রার্থনা করা এবং আল্লাহর প্রশংসা করা আমাদের দায়িত্ব। এটি এমন একটি সূরা যা প্রতিদিন সতেরো বার আমরা নামাজে পড়ি, অথচ অনেকেই এর অর্থ বা গুরুত্ব জানেন না। আসুন আজ থেকেই এই সূরার মর্মার্থ আমরা হৃদয়ে ধারণ করি। সূরা ফাতিহা শুধুমাত্র একটি সূরা নয়, এটি আমাদের জীবনের জন্য আল্লাহর পক্ষ থেকে উপহার। প্রতিটি আয়াত আমাদের মন, আত্মা ও পথ চলার জন্য আলোর দিশা। আসুন আমরা শুধু মুখে নয়, অন্তরে ধারণ করি এই মহান সূরাটিকে। এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।